সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
যার নাম মুখে নিতে পর্যন্ত ভয় পেতেন রুশ প্রেসিডেন্ট পুতিন। সাহায্য না পৌঁছানো পর্যন্ত আলোচনা স্থগিত রাখার হুঁশিয়ারি হামাসের। হামাসের বিরুদ্ধে ত্রাণ চুরির অভিযোগের প্রমাণ নেই বললেন মার্কিন দূত। নাভালনির মৃত্যু, রাশিয়ার অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে যুক্তরাষ্ট্র। অল্পদিনে ভেঙে যাওয়ার ভয়, পাকিস্তানে সরকার গঠন করতে চায় না কোনো দল। পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ, পাল্টা চ্যালেঞ্জ তৃণমূলের। এবং গাজায় 11,000 আহত ফিলিস্তিনির বিদেশে চিকিৎসা প্রয়োজন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যার নাম মুখে নিতে পর্যন্ত ভয় পেতেন রুশ প্রেসিডেন্ট পুতিন। আলেক্সি নাভালনি রাশিয়ার প্রধান বিরোধী দলীয় নেতা, প্রতিশ্রুতিশীল ও দূরদর্শী এই নেতা বর্তমান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সবচেয়ে কঠোর সমালোচক। শুক্রবার হঠাৎ কারাগারে মারা যান তিনি। তবে শুনতে অবাক লাগলেও নাভালনির 47 বছরের জীবনে পুতিন কখনো তার নাম মুখে নেননি। মূলত তাকে দেশের প্রধান বিরোধী দলীয় নেতা হিসেবে বৈধতা না দিতেই এই কৌশল গ্রহণ করে আসছিলেন রুশ প্রেসিডেন্ট। শুক্রবার 16 ফেব্রুয়ারি আর্কটিক অঞ্চলের একটি কারাগারে বন্দী অবস্থায় মারা যান নাভালনি। ইয়ামালো নেনেটস জেলা কারা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী শুক্রবার হাঁটার পরে হঠাৎ নাভালনি অসুস্থ বোধ করেন। অসুস্থ বোধ করার সঙ্গে সঙ্গে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। এমন অবস্থা দেখে তাৎক্ষণিক জরুরি মেডিকেল টিমকে ডাকা হয়। তারা এসে চেষ্টা করলেও নাভালনিকে বাঁচাতে পারেননি। তার মৃত্যুর বিষয়টি পুতিনকে অবহিত করা হয়েছে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী নাভালনি সম্ভবত পুতিনের সবচেয়ে বিখ্যাত সমালোচক ছিলেন। এক দশকের বেশি সময় ধরে তিনি রুশ ক্ষমতা কাঠামোর কেন্দ্রবিন্দুতে থাকা ব্যক্তিদের দুর্নীতির তথ্য ফাঁস করে আসছিলেন। এসব ঘটনার তদন্ত ভিডিও করে অনলাইনে ছাড়া হলে লাখ লাখ মানুষ দেখতেন। ক্যারিশম্যাটিক এই নেতা 2018 সালে পুতিনের বিরুদ্ধে প্রেসিডেন্ট নির্বাচন করার কথা ছিল। এর জন্য নির্বাচনী প্রচার শিবিরও খুলেছিলেন। তবে তাকে সেবার ভোট করতে দেওয়া হয়নি। 2020 সালের আগস্টে সাইবেরিয়ার টমস্ক শহর থেকে উড়োজাহাজে করে মস্কোয় ফেরার পথে নাভালনিকে রুশ নার্ভ এজেন্ট নোভিচক বিষ প্রয়োগ করা হয়। এর জন্য সরাসরি পুতিনকে দায়ী করে আসছিলেন নাভালনি। যদিও পুতিন এই অভিযোগ অস্বীকার করেছেন। এরপর বিদেশে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে 2021 সালের 17 জানুয়ারি দেশে ফিরলে মস্কো বিমানবন্দরে তাকে গ্রেপ্তার করে রুশ কর্তৃপক্ষ। এরপর বিভিন্ন মামলায় 19 বছরের সাজা দিয়ে তাকে কারাগারে পাঠানো হয়। কারাগারে পাঠানোর আগে স্ত্রী ও দুই সন্তান নিয়ে মস্কোতে বসবাস করতেন নাভালনি। 2017 সালে এক সংবাদ সম্মেলনে পুতিনকে নাভালনি সম্পর্কে জিজ্ঞেস করা হয়। তার কাছে সাংবাদিকরা জানতে চান রুশ সরকার কেন নাভালনিকে এত ভয় পায়। জবাবে পুতিন নাভালনির নাম মুখে নেননি। এর পরিবর্তে তিনি আপনি যে ব্যক্তিদের নাম এবং আপনি যাদের নাম দিয়েছেন এভাবে সাংবাদিকদের জবাব দেন। মূলত তিনি রাশিয়ার গণতন্ত্রপন্থী বিরোধী নেতাকে নিজের অস্তিত্বের হুমকি মনে করতেন।
সাহায্য না পৌঁছানো পর্যন্ত আলোচনা স্থগিত রাখার হুঁশিয়ারি হামাসের। উত্তর গাজা উপত্যকায় সাহায্য ও ত্রাণ না পৌঁছানো পর্যন্ত আলোচনা স্থগিত রাখার হুঁশিয়ারি দিয়েছে হামাস। শনিবার যুদ্ধবিরতি সংক্রান্ত চলমান আলোচনার বিষয়ে গণমাধ্যম আল জাজিরার সাথে আলাপে কথা বলেন হামাসের এক শীর্ষ কর্মকর্তা। তিনি জানান, উত্তর গাজা উপত্যকায় সাহায্য ও ত্রাণ না আসা পর্যন্ত আলোচনা স্থগিত করতে চান তারা। তিনি আরও বলেন, আমাদের ফিলিস্তিনি জনগণ যখন ক্ষুধা নিবারণের জন্য সংগ্রাম করছে তখন আলোচনা করা যাবে না। এছাড়া দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি, ইসরায়েলি সামরিক বাহিনী প্রত্যাহার এবং গাজায় সম্পূর্ণ অবরোধ তুলে নেওয়া ছাড়া কোনো শর্তে হামাস রাজি হবে না বলে জানিয়েছেন সংগঠনটির রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া। হানিয়া এক বিবৃতিতে বলেন, ইসরায়েলকে অবশ্যই যে কোনো আসন্ন অদলবদল চুক্তিতে দীর্ঘ সাজা ভোগ করা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে হবে। হামাস নেতা যুদ্ধবিরতি চুক্তির অগ্রগতি না হওয়ার জন্য ইসরায়েলকে দায়ী করেন। বিবৃতিতে তিনি যা যা উল্লেখ করেন, আমরা যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে অগ্রগতির অভাবের জন্য ইসরায়েলকে দায়ী করি। আগ্রাসন সম্পূর্ণ বন্ধ, গাজা থেকে দখলদার সেনাবাহিনী প্রত্যাহার এবং অন্যায় অবরোধ তুলে নেওয়ার চেয়ে কম কিছু আমরা মেনে নেব না। আমাদের জনগণের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ করার জন্য আমরা মধ্যস্থতাকারীদের ইতিবাচক এবং দায়িত্বের সাথে সাড়া দিয়েছি। দখলদারিত্ব আমাদের জনগণের কাছে গুরুত্বপূর্ণ ইস্যুতে দেরি করে চলেছে, যখন এর অবস্থান প্রতিরোধের হাতে আটক বন্দীদের মুক্তির ওপর দৃষ্টি নিবদ্ধ করে। আমাদের লক্ষ্য হল বন্দি বিনিময় চুক্তি অর্জন করা। এর মাধ্যমে আমাদের বন্দীদের বিশেষ করে পুরনো এবং দীর্ঘ সাজা থাকার মুক্তি দেয়া। আমাদের প্রতিরক্ষাহীন জনগণের বিরুদ্ধে শত্রুদের পরিচালিত রক্তপাত বন্ধ করতে আমরা সকল উপায় ব্যবহার করব। হামাসের বিরুদ্ধে ত্রাণ চুরির অভিযোগের প্রমাণ নেই, বললেন মার্কিন দূত। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে জাতিসংঘের সহায়তা চুরির অভিযোগের প্রমাণ উপস্থাপন করতে পারেনি ইসরায়েল, বরং তাদের হত্যাযোগ্য সহায়তা বিরোধিতার কারণেই গাজায় ত্রাণ বিতরণ ব্যাহত হচ্ছে। শুক্রবার 16 ফেব্রুয়ারি ইসরায়েলের বিরুদ্ধে প্রকাশ্য সমালোচনা করে এ মন্তব্য করেন মধ্যপ্রাচ্যের মানবিক বিষয়ক মার্কিন দূত ডেভিড স্যাটারফিল্ড। যুক্তরাষ্ট্র ভিত্তিক বার্তা সংস্থা এপি খবর জানিয়েছে। ডেভিড স্যাটারফিল্ড বলেন, হামাসের বিরুদ্ধে জাতিসংঘের সহায়তার বিমুখতা বা চুরির সুনির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করেননি ইসরায়েলি কর্মকর্তারা। তিনি বলেন, মূলত গাজায় সাহায্য প্রবেশের বিরোধিতাকারী ও ইসরায়েলি বিক্ষোভের জন্যই সহায়তা বিতরণকে বাধাগ্রস্ত করছে। শুক্রবার স্থানীয় ক্রসিং কর্তৃপক্ষের মুখপাত্র ওয়ায়েল আবু অমল বলেন, রাফা ক্রসিং থেকে আসার সময় একটি ত্রাণবাহী ট্রাকের দিকে আসেন বিক্ষোভকারীরা। সে সময় পুলিশ গুলি চালালে একজন নিহত হন। Satterfield Carnegie Endowment for International পিসকে বলেন, ইসরায়েলি সরকার ও সামরিক বাহিনীর সঙ্গে কাজ করছে। এখানে সবাই চান সহায়তা অব্যাহত থাকুক। সেই কাজ স্বাভাবিকভাবে চালিয়ে যাওয়ার জন্য আরও নিরাপত্তা কর্মী প্রয়োজন। প্রতিবেদন থেকে জানা গেছে, গাজায় চলমান সাহায্য সহায়তা প্রয়োজনের তুলনায় খুব কম আসে। তাছাড়া গাজার প্রায় অর্ধেক মানুষকে দক্ষিণাঞ্চলের রাফা সীমান্তে সরিয়ে নেওয়া হয়েছে। সেখানে অবিরত বিমান হামলা করছে ইসরায়েলি বাহিনী।
নাভালনির মৃত্যু, রাশিয়ার অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার কারাগারে পুতিনের সমালোচক নাভালনির মৃত্যুর বিষয়ে যুক্তরাষ্ট্র যে প্রতিক্রিয়া দেখিয়েছে তা রাশিয়ার অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো বলে মনে করেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আনাতোলি আন্তনভ। রুশ রাষ্ট্রদূত বলেন, একজন মানুষের মৃত্যু সবসময় দুঃখজনক। এই পরিস্থিতিতে ঘটনার সমস্ত সত্যতা যাচাই না করে কোনো ধরনের মন্তব্য করা উচিত নয়। তবে মার্কিন রাজনীতিবিদরা অপেক্ষা করতেই চান না। তদন্তের আগেই রাশিয়ান কর্তৃপক্ষকে দোষারোপ করছেন তারা। তিনি বলেন, খুব সহজেই বোঝা যায় যে রাশিয়ান ফেডারেশনের অভ্যন্তরীণ নীতিতে হস্তক্ষেপ করার অপচেষ্টা করছে যুক্তরাষ্ট্র। মৃত্যু একটি অজুহাত মাত্র, এ ধরনের নীতি গ্রহণযোগ্য নয়। এর আগে রাশিয়ার প্রেসিডেন্টের প্রেস সেক্রেটারি দিমিত্রি পেসকভ নাভালনির মৃত্যু সম্পর্কে পশ্চিমাদের বিবৃতিতে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে সমালোচনা করেছেন। শুক্রবার নাভালনির মৃত্যুর জন্য রাশিয়াকে দায়ী করছেন মার্কিন president Joe Biden, vice president Kamala Harris ও পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। জো বাইডেন পুতিনের তীব্র সমালোচনা করে বলেছেন, নাভালনির মৃত্যুর জন্য পুতিনকে এর পরিণতি ভোগ করতে হবে। তবে কি পরিণতি ভোগ করতে হবে তা বলেননি বাইডেন। মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও পুতিনের প্রতি নিন্দা জানিয়ে বলেন, নাভালনির মৃত্যু হল পুতিনের নিষ্ঠুরতার আরেকটি লক্ষণ। জার্মানিতে মিউনিখের নিরাপত্তা সম্মেলনে তিনি বলেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, রাশিয়া এর জন্য দায়ী। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, নাভালনিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হত্যা করেছেন। জেলেনস্কি বলেন, নির্যাতনের শিকার হাজার হাজার মানুষের মতো নাভালনিও পুতিনের হাতে নিহত হয়েছেন। এর জন্য পুতিনকে জবাবদিহি করতে হবে। অল্পদিনে ভেঙে যাওয়ার ভয়, পাকিস্তানে সরকার গঠন করতে চায় না কোনো দল। অনিশ্চয়তা ব্যাপক আলোচনার মধ্যে গত ৮ ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় পরিষদের ২৬৬টি আসনের মধ্যে ২৬৫ আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই সমর্থিত স্বতন্ত্ররা ৯২টি আসনে জয় পান। নওয়াজ শরীফের মুসলিম লীগ বা পিএমএলএন পায় ৭৫টি আসন, আর বিলাওয়াল ভুট্টো জারদারির পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি ৫৪টি আসনে জয় তুলে নেয়। বাকি আসনগুলো পায় ছোট দলগুলো। নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি কোনো দল। নির্বাচন হওয়ার ৯ দিন পেরিয়ে গেলেও কোনো দল সরকার গঠন করবে সেটি এখনও নিশ্চিত নয়। নির্বাচন শেষ হওয়ার পরপর সরকার গঠনের জন্য দৌড়ঝাঁপ শুরু করেছিল নওয়াজ শরীফের পিএমএলএন। তারা বিলাওয়াল ভুট্টোর পিপিপির সঙ্গে জোট গঠনের চেষ্টা শুরু করে। তবে গত ১৩ ফেব্রুয়ারি পিপিপি প্রধান বিলাওয়াল ভুট্টো জানান, তারা সরকারে যোগ দেবেন না, এর বদলে পিপিপি বিরোধী দল হিসেবে সংসদে যাবে। তিনি বলেন, সরকার গঠন করার মতো ম্যান্ডেট আমাদের নেই। শুক্রবার ১৬ ফেব্রুয়ারি ইমরান খান তার দল পিটিআইকে নির্দেশ দেন, জাতীয় পরিষদে যেন বিরোধী দল হিসেবে যায় তারা। বিলাওয়াল ও ইমরানের কথা স্পষ্ট, তারা সরকার গঠন বা সরকারের যোগ দেওয়ার পরিবর্তে বিরোধী দলের ভূমিকা পালন করতে চায়। সরকার গঠনে ইচ্ছুক হিসেবে বাকি রইল কেবল নওয়াজ শরীফের পিএমএলএন। কিন্তু শুক্রবার পাকিস্তানের সংবাদ মাধ্যমে আসা নতুন এক খবরে বলা হয়, নওয়াজ শরীফের পিএমএলএন এর একটি অংশ সরকার গঠন নিয়ে আপত্তি জানিয়েছে। ওই অংশের ভাষ্য, যেহেতু তার একক সংখ্যাগরিষ্ঠতা বা কোনো ধরনের সংখ্যাগরিষ্ঠতা পায়নি, সেহেতু তাদের সরকার গঠন করা উচিত হবে না। তাদের আশঙ্কা, যদি তারা সরকার গঠন করেনও, সেটি খুবই দুর্বল সরকার হবে এবং খুব বেশি দিন টিকতে পারবে না। পিএমএলএন এর অন্যতম জ্যেষ্ঠ নেতা খাজা সাদ রফিক দলের এই অংশের নেতৃত্বে রয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক পোস্টে শুক্রবার খাজা সাদ রফিক বলেন, পিটিআই যেহেতু সবচেয়ে বেশি আসন পেয়েছে, তাই তাদেরই উচিত পিপিপির সঙ্গে জোট করে সরকার গঠন করা। দেশের বর্তমান যে পরিস্থিতি, তাতে এই মুহূর্তে সরকার গঠনের নেতৃত্ব দেওয়ার মানে হলো নিজের মুকুটকে কাঁটা দিয়ে সজ্জিত করা এবং আমরা মনে করি পিএমএলএন এর এমন কোনো ইচ্ছা নেই। যদিও পিএমএলএন আনুষ্ঠানিকভাবে গোটা দলের পক্ষ থেকে এখনো কিছু ঘোষণা করেনি, তবে সরকার গঠনে তাদের অনেক নেতারই যে আপত্তি আছে তা পরিষ্কার। শেষ পর্যন্ত যদি তারা সরকারে না যাওয়ার দলীয় সিদ্ধান্ত নেয়, তাহলে কি হবে পাকিস্তানে? ইমরান বিলাওয়াল তো আগেই বলে দিয়েছেন তারা সরকার গঠন করবেন না। কে তাহলে পরবর্তী সরকার গঠন করবে? তবে কি গুঞ্জন সত্যি হবে? সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে? পাকিস্তানে সর্বত্র এখন চলছে এসব আলোচনায়। পাকিস্তানি টিভি চ্যানেলগুলোতে চলছে উৎকণ্ঠার বিশ্লেষণ। পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ, পাল্টা চ্যালেঞ্জ তৃণমূলে। পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে তফসিলি জনজাতির মানুষজনের উপর অত্যাচারের অভিযোগে রাজ্য রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছে জাতীয় তফসিলি কমিশন। ওই ইস্যুতে রাজ্যে ক্ষমতাসীন তৃণমূলের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে পাল্টা চ্যালেঞ্জ জানানো হয়েছে। জাতীয় তফসিলি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার শুক্রবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছেন। তার অভিযোগ, প্রশাসন দুর্বৃত্তদের সঙ্গে হাত মিলিয়ে সন্দেশখালীতে তফসিলি সম্প্রদায়ের মানুষদের উপর অত্যাচার করেছে। অরুণ হালদার বলেন, ভারতের তফসিলি জনজাতির মানুষদের সুরক্ষার্থে মাননীয় রাষ্ট্রপতি এই কমিশন তৈরি করেছেন। তফসিলি সম্প্রদায়ের মানুষ কোথাও অত্যাচারিত বা নিপীড়িত হলে সেই বিষয়ে তদন্ত করে তাদের কথা সরকারের কাছে পৌঁছে দিয়ে সমস্যার সমাধান করার চেষ্টা করে এই কমিশনের কাজ। সন্দেশখালীর ৮০% মানুষ তফসিলি সম্প্রদায়ভুক্ত। তিনি বলেন, সংবিধানের ৩৩৮ ধারায় বলা হয়েছে, কোনো রাজ্যের তফসিলি জনজাতিভুক্ত মানুষদের যদি সেখানকার সরকার সুরক্ষা ও নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে রাষ্ট্রপতি চাইলে সেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারেন। তার দাবি, ৩৩৮ ধারা লঙ্ঘন হয়েছে সন্দেশখালীতে। এই কারণ দেখিয়ে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ জানিয়ে চিঠি দেওয়া হয়েছে রাষ্ট্রপতিকে। বিজেপির অভিযোগ, সন্দেশখালীতে তৃণমূল নেতাদের মদদে সেখানে নারীদের উপর নানাভাবে অত্যাচার করা হচ্ছে। গাজায় ১১,০০০ আহত ফিলিস্তিনির বিদেশে চিকিৎসা প্রয়োজন। অবরুদ্ধ গাজা উপত্যকার অন্তত ১১,০০০ আহত ফিলিস্তিনির জরুরি ভিত্তিতে বিদেশে চিকিৎসা প্রয়োজন। শনিবার ১৭ ফেব্রুয়ারি সবশেষ তথ্য অনুযায়ী কথা জানিয়েছে ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনি আহতদের সংস্থা খুবই করুণ। আহত অবস্থায় স্থানান্তরিত হওয়ার কারণে তারা আরও বেশি সংক্রমিত হয়ে পড়েছেন। প্রায় ৭ লাখ মানুষ সংক্রামক রোগে আক্রান্ত হয়েছেন। তাছাড়া গাজায় যুদ্ধবিধ্বস্ত অবস্থায় গর্ভবতী নারীরা স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছেন। বাস্তুহারা হওয়ার কারণে নিরাপদ স্যানিটারি পাচ্ছেন না তারা। গাজায় প্রায় ৬০,০০০ গর্ভবতী নারী স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।